মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে আমি শুনবো আমাদের আবু তাহের ভাইয়ের কাছ থেকে একটি ইসলামিক সঙ্গীত।
মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে। ওই নামের ওই মধু চাহি মন ভমরা বেড়াই গাহি, আমার কুদা তৃষা নাহি ওই নামের অনুরাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে। ওই নাম প্রাণের প্রিয়তম, জানি ওই নাম মজনু শাহ। ওই নাম প্রাণের প্রিয়তম, জানি ওই নাম মজনু শাহ। ওই নামে পাপিয়া গাহে প্রাণের কুসুম বাগে, ওই নামে পাপিয়া গাহে প্রাণের কুসুম বাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে। ওই নামে মুসাফির রাহি চাই না থাকতে শাহান শাহী, নিত্য ওই নামে এলাহি যেন হৃদে জাগে। ওই নামে মুসাফির রাহি চাই না থাকতে শাহান শাহী, নিত্য ওই নামে এলাহি যেন হৃদে জাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, নামে এত মধু তাকে কে জানি তো আগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুমধুর কণ্ঠে আবু তাহের ভাইয়ে একটি সঙ্গীত পরিবেশন করার জন্য। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।